নাগরিকদের। আমরা বলছি না, সংক্ষিপ্ত সামরিক শিক্ষা। এই যে বললাম যে একটা টক শো ইয়েতে যে সংসদ ভবনে সবাই দৌড়ে গেছে সংসদ ভবন দখল করতে, ওই নাগরিকরা যদি সামরিক শিক্ষা শিক্ষিত হতো, প্রশিক্ষণ শিক্ষিত, তাহলে তো ধ্বংস করে ফেলতো। তাহলে আমরা বলছি সংক্ষিপ্ত সামরিক শিক্ষা, সামরিক প্রশিক্ষণ না।
জনগণের জন্য কিছু করতে পারবো, জনগণ কিছু না কিছু আমার মধ্যে গুণ না পেলে আমাকে প্রতি বছর ভোটের মাঠে কেন দেখে, তারা ভোট কেন দেয়? ঠিক আছে, অবশ্যই কিছু না কিছু। আর কোন দল আসলো, কোন দল আসলো, কে মনে করেন হেভি প্রার্থী, কে মনে করেন নরম প্রার্থী, কে বড়, এইসব আমি দেখি না।
জামাত সবসময় বলে আসতেছে,
ওরা দলই থাক না কেন, এনসিপি, জামাত, বিএনপি, গণ অধিকার, আমজনতা, যেইটাই বলেন না কেন, প্রত্যেকটা দলে কিন্তু চাবে আমি আমার দলের মনে করেন সবচেয়ে বড় হব, আমার দল জিতে আসুক, আমি প্রার্থী, আমি কিভাবে জিতবো এই চিন্তা ভাবনা করবো। এখন আমি তো চিন্তা করি না, একটু বড় দল বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে, আমি নতুন একটা দল থেকে যাইতেছি, আমাকে মান করতে ভোট হয় ব্যক্তি দেখে, দল কোন ফ্যাক্টর না। এবং আমার মনে করেন হয়রানির শিকার হই, সবকিছু মিলে মনে করছিলাম না কোনো দল থেকে একটা নির্বাচন করি। আর আমজনতা আপনারা সবাই জানেন, দলটা হলো যে আমার বগুড়ার ভাই তারেক ভাইয়ের বাসা বগুড়া, আপনারা সবাই জানেন। সেই হিসেবে দেশি হিসেবে মনে করেন দল থেকে নির্বাচন করতে বাড়ির কাছের লোক থেকে, তাহলে তো রাজনীতি করার দরকার নেই। অবশ্যই মনে করেন আমি জনগণের চিন্তা ভাবনা করি, কারণ জোর মিলে হয়তো মৃত্যু হবে, যদি মরি তো বাঘের মতো হয়ে মরবো, মনে করেন বিলে হয়ে মতো হয়ে কেন মরবো?
আমি চ্যালেঞ্জের জায়গায় একটু জানতে চাই, এনসিপি আর জামাত জোট হয়েছে, সেই আপনার আসন থেকে আপনি কি বার্তা দিবেন জনগণের কাছে? আপনি কি বলে ভোট চান?
দেশবাসীকে আবার কি বার্তা দিবেন?
কি বলে আপনি ভোট চাবেন? তারা তো ওই কথা বলে ভোট চাচ্ছে, আপনি কি বলে ভোট চাবেন?
দেখুন, যারা ভোটের আগে বড় বড় কথা বলে, ভোটের আগে প্রত্যেক নেতা কিন্তু বড় বড় কথা বলে, আপনাকে স্কুল করে দেবো, গার্মেন্টস করে দেবো, আপনাদের মনে করেন পাশে থাকবো, ভোট চলে গেলে কিন্তু একটা কথা রাখে না। তাই আমি মানুষের ধোকা দিয়ে এখন ভোট দিতে চাই না। আমাকে আপনাদের ভালো লাগে, মনে করেন দেখেন, কথা বলতে পারবো। কোনো দেখে হিরো আলম আপনাকে একটা কথা বলতে চাই, সে আপনাদের মনে করেন কি করে কয়, একটা সুদখোর হবে না। আপনাকে এটা মনে করেন মিডিয়া নিয়ে আমি মিডিয়া চলি। এলাকায় একটা কেবল বিজনেস আছে, এখনো ওই কেবল বিজনেস আছে। আর মোটামুটি মনে করেন ঘরে ধান মারলে ভাত হয়, এদের চলতে পারি। আর কোনো কিছু আর এই জগৎ কাজকাম করে এতদিন মিডিয়াতে ছিলাম, বগুড়ার একটা ডুপ্লেক্স বাড়ি করেছি মনে করেন, আর পাশাপাশি মিডিয়াতে কিছু ইনভেস্ট করে চলাফেরা করি। কোটি কোটি টাকার মালিক
গত নির্বাচনের সময় আপনি হিসাব দিয়েছেন কোটি টাকার মালিক।
কাছে যাবে।
বার্তা সবাইকে একটা কথা বলতে চাই, আপনারা যেহেতু গত কয়েকবার ভোট দিয়েছিলেন, আমি পাশও করেছিলাম যে স্বৈরাচার সরকার ছিল, সেই হিসেবে আপনাকে মনের আশা পূরণ করতে পারেন। এবার যেহেতু মনে করেন সুষ্ঠু নির্বাচন হবে, আরেকবার আপনার সুযোগ দেন, দেখি আমি আপনার জন্য কিছু করতে পারি।
আমরা সেই বিষয়ে কথা বলবো। আজকে হিরো আলম ভাই বগুড়া ৪ আসন, বগুড়া ৪ আসনে নির্বাচন করার উদ্দেশ্যে আমাদের কাছে মনোনয়নের জন্য আবেদন করেন। আমি একটু আবেদন ফর্মটা সবাইকে দেখাই। এই যে আবেদন ফর্মটা একটু দেখবেন, ঠিক আছে?
আলম ভাই একটু হাত দিয়ে ধরতেন।
হ্যাঁ, না, এটা হলো আমাদের আবেদন করেছেন আজকে।
মাঝে থাকতে চাইছে সবকিছু মিলে। আর তারেক ভাইয়ের মনে করেন যে কথাবার্তা, যে সাহসিকতা পরিচয়, সবকিছু মিলে বগুড়া ভাই যেহেতু, সেই হিসেবে আমারও মনে করেন আপনি জানেন আমরা দেখলে আমি হিরো আলম সহ্য করতে পারি সবচেয়ে কথা বলতে, এই জন্য তারেক ভাইয়ের সাথে সবকিছু মিলে ভালো লেগেছে বলেই আমজনতা দলে তারেক ভাইয়ের সাথে যোগ দিয়েছি।
আম জনতা দলের সদস্য হলেন।
এক নম্বর ঘটনা, সবাইকে আসসালামু আলাইকুম। এক নম্বর ঘটনা, তারেক ভাই আর আমার বাসা বগুড়া, আমরা দেশি ভাই, দেশের উপর দেশের অল টাইম একটা টান থাকে। দুই নম্বর মনে করেন নামটা যেহেতু আপনারা শুনেছেন আমজনতার দল, আমরা সবাই বেশিরভাগই আমাকে রংপুরের উত্তরবঙ্গের লোক বেশিরভাগই আপনার মসজিদ বলে আর কি বলে, আমজনতা বলে।
কি হবে, তো সেক্ষেত্রে আপনার স্লোগান কি হবে, আপনি কি বলবেন জনগণের কাছে?
এটা বল, জামাতের কথার সাথে আমি একমত হতে পারলাম না। আল্লাহ কাকে জান্নাত বেশি করবে কাকে করবে না একমাত্র আল্লাহই জানে। জামাত কি করে আপনি জান্নাত বেশি করবে আমাদেরকে? আমার ভাগ্যে কি লেখা আছে জামাত তো জানে না যে আমার ভাগ্যে কি লিখে রাখছে, জানে তো হলো উপরালা যে আমাকে জান্নাত বেশি করবে কি করবে না। কারণ জামাত মনে করেন যদি মনে করেন জান্নাত বেশি করতে পারে, তাহলে সবাই তো মনে করেন আমাদের আল্লাহ না দেখলে জামাতের নেতার কাছে তাকে আমাকে জান্নাত বেশি করার জন্য কি কি করা লাগবে বলেন, আমি আপনি দলে যোগ দেবো, আমাকে জান্নাত বেশির ব্যবস্থা করে দেন, এটা উপরালা দিতে পারে।
আমজনতার দলের পক্ষ থেকে।